হরে কৃষ্ণ। আমরা যদি ঘরের চৌকাঠে মোমবাতি জ্বালিয়ে রাখি, ঘরের ভিতরেও আলো যাবে এবং ঘরের বাইরেও আলো আসবে। ঠিক তেমনি আমরা যদি আমাদের এই মুখ দিয়ে ভগবানের দিব্য নাম উচ্চারণ করি, তাহলে আমাদের ভিতরে সমস্ত পাপ রাশি বিধ্বংস হয়ে যাবে, আর যারা শ্রবণ করবে তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। উদাহরণস্বরূপ নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর, তিনি ভগবানের দিব্য নাম জপ করতেন। লক্ষ্য হীরা 3 দিন শ্রবণ করার ফলে তিনি মহাপাপী ছিলেন, কিন্তু তিনি ভগবানের দিব্য নাম জপ শ্রবণ করার ফলে তিনি ভক্তের পরিণত হয়ে গিয়েছিলেন। তাই আমাদের এই মনুষ্য জীবন লাভ করে আমরা যদি ভগবানের নাম করি বা তার নাম শ্রবণ করি, তাহলে আমাদের মঙ্গল হবে। শ্রীল প্রভুপাদ বলেছেন যে কৃষ্ণ ভাবনামৃত কারোর পছন্দ ও পছন্দের বিষয় এটি নয়, এটি সকলেরই প্রয়োজন। তা না হলে আমরা বারবার জন্ম মৃত্যু চক্রের আবদ্ধ হতে থাকব।